Assalamu Alaikum. আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা নকশি পিঠার রেসিপি। খুব সহজে এই নকশি পিঠাগুলো কিন্তু তৈরি করে নেওয়া যায়। বিয়েবাড়ির ডালাও খুব সহজে নকশি পিঠা দিয়ে সাজিয়ে নিতে পারেন। খুব অল্প সময় এই পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। শুধুমাত্র চালের গুঁড়ি দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি নকশি পিঠাগুলো তৈরি করছি। আর ভিডিও শুরুতে প্লিজ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এজন্য প্রথমে আমাদের একটি ডো তৈরি করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি একটি পাতিলে মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ পানি, হাফ চামচ লবণ। এখন একটু মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করবো বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া। আমি এখানে বাজারে যে শুকনো চালের গুঁড়াটা বিক্রি করে আমি সেটা দিয়ে পিঠাগুলো তৈরি করব। এখন একটি চামচের সাহায্যে মাঝখান দিয়ে ছিদ্র করে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দশ মিনিট। দশ মিনিট পর ফিরছি। এখন নেড়েচেড়ে ডোটা তৈরি করে নিব। পিঠাগুলো তৈরি করার জন্য অবশ্যই একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। এজন্য চালের গুঁড়িগুলো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই পিঠার ডোটা যদি ভালোভাবে আপনি সিদ্ধ না করেন বা ভালোভাবে না মথেন, পিঠাটাগুলো মসৃণ হবে না, তৈরি করার পর ফেটে যাবে। ডোটা তৈরি করা হয়ে গেছে। আমি দশ মিনিটের মতো মথে নিয়েছিলাম। এখন এখান থেকে সামান্য পরিমাণ ডো দিয়ে হাত দিয়ে গোল করে ছোট একটি রুটি শেপ তৈরি করে নিচ্ছি। আমরা যে নর্মাল রুটি খাই তার থেকে অনেকটা পরিমাণ মোটা হবে। বেলে নেওয়া হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ তেল উপরে দিয়ে দিচ্ছি। এখন একটি সুইয়ের সাহায্যে ফুল তৈরি করে নিচ্ছি। আমি যেভাবে পারছি সেভাবেই তৈরি করে নিচ্ছি। আপনারা আমার চাইতে আরও সুন্দর করে তৈরি করে নেবেন। এখন একটি শোনের সাহায্যে পিঠাগুলো ডিজাইন করে নিচ্ছি। যেহেতু আশেপাশে খেজুর কাটা পাওয়া যায়নি, তাই আমি শোন দিয়ে পিঠাগুলো তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন কিভাবে পিঠাগুলো তৈরি করছি। পিঠার ডিজাইন করা হয়ে গেলে এখন সাইডে যে এক্সট্রা ব্যাটার লেগে আছে সরিয়ে নিচ্ছি। আমি এখানে পাতলা একটা টিন নিয়েছি, সাইডে ডিজাইন করে দিচ্ছি। পিঠাটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। প্রথমবারের মতো বেলে নিতে হবে। এখন উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন আমি অন্য একটি ডিজাইনের পিঠা তৈরি করে নিব। দেখে হয়তো কঠিন মনে হতে পারে, কিন্তু বানানো একদমই সহজ। যেহেতু আমাদের আশেপাশে খেজুর কাটা পাওয়া যায় না, তাই এই সন্ধে এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। আমি যে প্রথমে টিনটা দিয়ে তৈরি করেছিলাম সেটা কিন্তু ভেঙে গেছে। এখন গুলো যে স্ট্যান্ড আছে সেগুলো দিয়ে পিঠার সাইডে ডিজাইন করে নিচ্ছি।
আমার আরও একটি পিঠা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমি আরও একটি ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। পিঠাগুলো যেভাবে খুশি ডিজাইন করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো ডিজাইন করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। সবগুলো পিঠা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। দেখলেন তো কীভাবে খুব সহজে পিঠাগুলো তৈরি করা যায়। আপনারা চাইলে একই ডিজাইনের সবগুলো পিঠা তৈরি করে নিতে পারেন। এখন পিঠাগুলো ভেজে নিব। চুলায় একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা সামান্য গরম হয়ে আসলে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে পিঠাগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে বা উপরে কালার চলে আসবে আর পিঠাগুলোর ভিতরে কাঁচা থেকে যাবে। মিডিয়াম আঁচে পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠাগুলো যদি সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে ব্রাউন কালার করে ভেজে একটি এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। ছয় থেকে সাত মাসের মতো ভালো থাকবে। আর যদি সাথে সাথে খেতে চান সেক্ষেত্রে পিঠাগুলো ব্রাউন কালার করে ভেজে যে কোনো চিনি শিরা বা গুড়ের শিরার সাথে চুবিয়ে উঠিয়ে নিলেই হবে। তো পিঠাগুলো আমি ভেজে দেখাচ্ছি, এগুলো সংরক্ষণ করব। আপনারা চাইলে সাথে সাথে খেতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।